যখন জ্ঞান ফিরে তখন আমি দেখি যে আমি আইসিইউর মধ্যে। এটা এসএমজিও হতে পারে বা বিডি জিরো এইট এটাও হতে পারে। অদূর ভবিষ্যতে আমার এই পা আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান। আমার বর্তমান ঠিকানা মাদানীনগর, ওয়ালটনগলি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি গত বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে, সেদিন ছিল শনিবার, তো আনুমানিক সময় বিকাল সাড়ে পাঁচ ঘটিকার দিকে, অর্থাৎ আমি আসরের নামাজ শেষ করে আমি বাসার দিকে আসতেছিলাম। তো ওখানে আমি একটা দোকান পরিচালনা করতাম, এটা হচ্ছে একটা বেকারি, বিস্কিটের বেকারি। তো বেকারিতে ম্যানেজার হিসেবে নিয়োজিত ছিলাম। তো ঘটনার দিন আমি আসরের নামাজ শেষ করে যখন আমি বাসার দিকে আসতেছি, তো আমার বাসার অতি নিকটে ওয়ালটন গলির ঠিক মোড়ে আমি যখন আমার বাসার দিকে ঢুকবো, ঠিক এমন সময় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে পুলিশ, র্যাব এবং বিজিবিরা ওখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছিল। তো সেটা হচ্ছে মেন রোডে, যেটা ঢাকা চিটাগংয়ের যে মেন রোড, সেই মেন রোডে, আর আমরা হচ্ছে মহল্লার গলিতে। তো মেন রোডে গোলাগুলি হচ্ছিল, এমন সময় দূর থেকেই একটা গুলি আসে, এসে আমার বাম পায়ের রানের আউটসাইড দিয়ে ঢুকে ইনসাইড দিয়ে বের হয়ে আবার ডান পায়ে এসে আমার গুলিটা লাগে। আমি তাৎক্ষণিকই ওখানে পড়ে যাই। পড়ার পর থেকেই আমার কোনো সেন্স থাকে না ওই পায়ে, আর আমি কোনো বোধ শক্তি পাচ্ছিলাম না। তাৎক্ষণিক ওখানে উৎসুক জনতারা আমাকে ধরে আমাকে বাসায় নিয়ে আসে। যখন দেখতেছে যে রক্ত কোনোভাবে বন্ধ হচ্ছিল না, তারপরে ওই জনতারাই একটা অটো রিজার্ভ করে আমাকে নিয়ে চলে যায় সানারপাড়ে প্রোঅ্যাক্টিভ হসপিটালে। তো ওখানে প্রাথমিক ট্রিটমেন্ট করে আমাকে। আমার বাম পায়ের থেকে গুলিটা বেরোয় যখন ডান পায়ে ঢুকে, আমি এখানে বলে রাখি এটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের গুলি, অর্থাৎ এটা এসএমজিও হতে পারে বা বিডি জিরো এইট এটাও হতে পারে। এই দুইটা গুলি অস্ত্রের যে কোনো একটা অস্ত্রের থেকে এই গুলিটা আসছে আর কি। তো প্রোঅ্যাক্টিভ হসপিটালের থেকে আমার এই গুলিটা ডান পা থেকে বের করা হয়। আর তাৎক্ষণিক যে আমাকে প্রাথমিক ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট দেওয়ার পরে তারপর আমাকে পরবর্তীতে বলে যে ঢাকা মেডিকেলে যাওয়ার জন্য।
তো ওই তখন যে সিচুয়েশন ছিল, তখন আনুমানিক প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বেজে গেছে রাত। তখন আর কোথাও মুভমেন্ট করার কোনো সিচুয়েশন ছিল না, বিশেষ করে ঢাকার ভিতরে কোনোভাবে কোনো গাড়ি ইন করার সুযোগ ছিল না। লাস্টে বাধ্য হয়ে আমাকে গাড়ি একটা রিজার্ভ করে আমাকে কুমিল্লাতে নিয়ে যাওয়া হয়। কুমিল্লা সিএমএইচে আমাকে তাৎক্ষণিক নিয়ে যায়। সেখানে আমাকে অপারেশন থিয়েটারে নেওয়ার আগ পর্যন্ত আমি সজ্ঞানে ছিলাম। এরপরে আমি আর কিছু বলতে পারি না। যখন জ্ঞান ফিরে তখন আমি দেখি যে আমি আইসিইউর মধ্যে। ওখানে আমাকে ছয় দিন ট্রিটমেন্ট করার পরে আমাকে আরও উন্নত চিকিৎসার জন্য ঢাকা সিএমএইচে প্রেরণ করা হয় সাত দিনের দিন। তো আমি সাত দিনের দিন ঢাকা সিএমএইচে আসি, এসে ওখানে আমার ট্রিটমেন্ট চলমান ছিল এবং দীর্ঘ এক মাস চোদ্দ দিন না এক মাস ষোলো দিন এরকমই হবে ট্রিটমেন্ট করার পরে আমি কিছুটা সুস্থ হই। তারপরে আমাকে চার সপ্তাহ বেড রেস্ট দেওয়া হয়। বেড রেস্টের পরে আমি আবার ডাক্তারের কাছে যাই, আবার ওখানে ভর্তি হয়ে আরও প্রায় চোদ্দ দিন ছিলাম। তো ওখানে লাস্ট ট্রিটমেন্টে ওখানে আমাকে এমআরআই করা হয়, এমআর নিউরোগ্রাম এবং আনুষঙ্গিক অনেক ট্রিটমেন্ট করা হয়। তো সব ট্রিটমেন্টেরই পরিশেষে রেজাল্ট আসে যে আমার বাম পায়ের উভয় সাইডের নার্ভগুলো, যেটা রগ আমরা বলি, এই রগগুলা ছিঁড়ে যায়, একবারে সবগুলো ছিঁড়ে গেছে এবং বর্তমানে ঠিক ছিঁড়া অবস্থাতে আছে। তো আমি কন্টিনিউ ওষুধ সেবন করতেছি এবং ডাক্তারের কাছে যাওয়া আসা করতেছি, কিন্তু কোনো ইমপ্রুভ নেই। তো আজকে লাস্ট আমি ঢাকা সিএমএইচে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো ওখানে মেডিকেল বোর্ড বসেছিল আজকে। সেই মেডিকেল বোর্ডে আমার ডিসপোজাল আসলো যে অদূর ভবিষ্যতে আমার এই পা আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমি যে গত বিশে জুলাই থেকে আহত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে যে খরচ, আমি যদিও সিএমএইচে চিকিৎসা নিচ্ছি, কিন্তু সিএমএইচে চিকিৎসা নিতে গিয়েও আনুষঙ্গিক বেশ কিছু খরচ, ফর এক্সাম্পল এখানে গাড়ি ভাড়া আছে, বেশ কিছু ওষুধ আছে যেগুলো সিএমএইচ ওই মুহূর্তে তাৎক্ষণিক দিতে পারতেছে না, কিছু স্যালাইন আছে, কিছু ইঞ্জেকশন আছে। এত পরিমাণের রুগী ছিল বিধায় তাৎক্ষণিক আমাদেরকে ইঞ্জেকশন দিতে পারতো না। ছয় ঘন্টা অন্তর অন্তর এক একটা ইঞ্জেকশন, যেগুলো প্রায় বারোশো তেরোশো টাকা করে দাম ছিল। অনেক ক্ষেত্রেই অ্যাভেলেবেল ছিল না বিধায় আমরা বাধ্য হয়ে কিনে নিতে হয়েছে। তো এই যে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা যাওয়ার খরচ, এটা গত জুলাই মাসের বিশ তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত আরও দিনে দিনে আমার খরচ বাড়তেছে। তো গত নয় মাস যাবৎ যেভাবে চলাফেরা করতেছি, এটা তো একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন পরিস্থিতি আমার। তাছাড়া জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাকে দুইবারে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা প্রেরণ করেছে। তো আমি যে ঋণগ্রস্ত হয়ে আছি প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা, তো সেই ঋণ যদি পরিশোধ করতে যাই তাহলে আমার এই এক লক্ষ টাকা তো এমনিতেই শেষ হয়ে যায়। তাহলে আমি ঋণ পরিশোধ করব নাকি আমি আমার পরিবার চালাবো, পরিজন চালাবো, না আমি ওষুধ কিনে খাবো? ডাক্তারের কাছে গেলেও এক দুই হাজার টাকা খরচ, যাওয়া আসার খরচ। এখন বাকি দিনগুলো কিভাবে পার করবো আসলে আমার কোনো বোধগম্য হচ্ছে না, আমি কিভাবে চলবো। এখন খালি দিনে দিন যত যাচ্ছে অটোমেটিক্যালি মাথায় প্রেশার আসতেছে, টেনশন আসতেছে, টেনশন বাড়তেছে। এছাড়া আমার যে বর্তমান পায়ের যে কন্ডিশন, পা একদম চিকন হয়ে যাচ্ছে, নার্ভগুলো শুকায় গেছে, ডাক্তারের কাছ থেকে কোনো পজিটিভ রেজাল্ট পাচ্ছি না। সব মিলিয়ে এক প্রকারের ট্রমাতে চলে যাওয়ার উপক্রম হয়ে আছি আমি বর্তমানে। আজ পর্যন্ত যত শহীদ হয়েছে এবং আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে যারা, আমি চাই এই সরকার তাদের পূর্ণাঙ্গ একটা নামীয় তালিকা গ্যাজেট সহ তাদের নাম প্রকাশ করুক এবং জাতীয়ভাবে যেন অবশ্যই তাদেরকে একটা সম্মাননা প্রদান করে। যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে যেন সেই সম্মাননা দেওয়া হয় এবং আর্থিক সহযোগিতা করা হয়। এবং আমার মতন যারা এখন পঙ্গুত্ব বরণ করে আছে, যারা ইয়ং জেনারেশন আছে, তাদেরকে যেন সরকার অবশ্যই কোনো পুনর্বাসন বা কোনো চাকরির ব্যবস্থা করে দেন। এবং যারা একটু বয়স্ক বৃদ্ধ তাদেরকে যেন অবশ্যই একটা ভাতা তৈরি করে দেওয়া হয়, যাতে করে তারা বাকি জীবন অন্তত কিছু না হলেও অন্তত কিছু টাকা আর্থিকভাবে সহযোগিতা পেয়ে বাকি জীবনগুলো পার করতে পারে। এটা আমার সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে। আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, আগামীর বাংলাদেশ ঠিক এমনই হওয়া উচিত যে বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার থাকবে না, যারা মানুষকে খুন করবে না, যারা মানুষকে গুম করবে না। আমি সেই বাংলাদেশ চাই আগামী কোনো নির্বাচনে নতুন একটা সরকার এসে সেই ফ্যাসিস্টদের মতনই আবার কার্যক্রম শুরু করবে, এমন বাংলাদেশে আমি চাইব না। আমি চাইব বাংলাদেশ যেন সোনার বাংলাদেশই হয়। এই সোনার বাংলাদেশ যে কত সুনাম নিয়ে আসতে পারে সারা বিশ্বের মধ্যে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি বলতে পারি, যদি সঠিকভাবে পরিচালিত হতে পারি আমরা, তাহলে আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।